আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা প্রোবক্স গাড়ি দেখাবো। প্রোবক্স গাড়ি যদি বর্তমানে কিনতে যান, ম্যাক্সিমাম প্রোবক্স গাড়ির হেডলাইট দেখবেন যে চাইনিজ চেঞ্জ করা, সামনের গ্লাস চেঞ্জ করা, অরিজিনাল পাওয়াটা খুবই টাফ এবং তেরোশো সিসি হচ্ছে বেশি পাওয়া যায়। এটা হচ্ছে পনেরোশো সিসি, যেটা দিয়ে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আপনাদের যদি মালামাল বেশি হয় কোনো প্রবলেম হবে না, এসিদের সমস্যা হবে না। তো এটা মডেলের কত,
এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট, পেপারস আপডেট, সিএনজি করা।
পেপারসের কি অবস্থা? তো এটা হচ্ছে পেপারস আপডেট সিএনজি করা, আমরা একটু ভিতরে দেখা দিই।
এটা সামনে পিছনে গ্লাস ভাই এখনো অরিজিনাল আছে,
আচ্ছা, এখনো অরিজিনাল আছে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আর পিছনে আসলে দেখাতে পারতেছি না, এখানে আসলে স্পেস কম, তবুও যতটুকু সম্ভব দেখা দিচ্ছি। এই হচ্ছে পিছনের অবস্থা। আর সব থেকে বড় কথা হচ্ছে এই নিঝুম কারের একটা সব থেকে বড় সুবিধা, এখানে যত ওল্ড মডেল হোক বা লেটেস্ট মডেল হোক, যে গাড়ি হোক, আপনি চাইলে সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন।
এটা একটা বড় সুবিধা, কারণ সার্ভিস সেন্টারে চেক করতে তারাই দেয় যাদের গাড়িগুলো খুবই ভালো হয়ে থাকে, কোনো কাজ কাম থাকে না। এটার প্রাইস কত পড়বে
এটা ভাই আস্কিং প্রাইস হচ্ছে পনেরো সাত লক্ষ তিরিশ হাজার টাকা, আসলে আসলে অবশ্যই কম রাখা যাবে।
আস্কিং প্রাইস?